হ্যাঁ, হাত সরাও, নাহলে হাঁসের মাংস দেখা যাচ্ছে না। ভালো হয়েছে খেতে? তো আমরা আজকে এই হাঁসটা নিচ্ছি রান্না করার জন্য। তো এখন এই হাঁসটা পোড়াবো। তো এটা হচ্ছে পোড়ানোর গ্যাস, এই গ্যাসটা দিয়ে আমরা হাঁসটা পোড়াবো। গ্যাস ছাড়ি, ওপেন করি, এটা হচ্ছে ওপেন করে, এখানে চাবি আছে। ইলেকট্রিক্যাল চুলা, এই জন্য আমরা এইভাবে এটা পোড়াই। এটা হচ্ছে ইলেকট্রিক্যাল ইন্ডাকশন প্লাগ, একটা, দুইটা, তিনটা। এটার মধ্যে বড় পাতিল, মিডিয়াম, এই ছোট, মিডিয়াম, তিনটা পাতিল বসানো যাবে। তো এখন আমরা হাঁসটা কাটবো। আমরা হাঁসটা কেটে নিয়েছি সুন্দর করে। তো হাঁসটা প্রায় 1.5 কেজি ওজন ছিল। তো এখন এটা আমরা রান্না করতে বসাই দিব। তো দেখেন কিভাবে হাঁসটা আমরা রান্না করি। তো এই হাঁসটা অরিজিন হচ্ছে কানাডা, এটা কানাডা থেকে আসছে। এবং এটা কিন্তু ফার্মের হাঁস না, এটা হচ্ছে নর্মাল খোলামেলা খোলা হাঁস। এবং মাংসটাও বেশ শক্ত, সো রান্না করতে অনেকটা সময় লাগবে। তো আসেন দেখি। তো আমরা প্রথমে দিয়ে দিব হচ্ছে তেল পরিমাণ মতো। তারপর তেলের মধ্যে দিব হচ্ছে গরম মশলা। তেলের মধ্যে গরম মশলা দিলে তেলটার মধ্যে সুন্দর একটা ঘ্রাণ বেরোয়। এলাচি দিলাম কয়েকটা, দারচিনি। দেখেন আমাদের দারচিনিগুলো কি সুন্দর, একেবারে গোল পাকানো। বাংলাদেশেরগুলো তো কেমন একদম বড় বড় বাকলের মতো, আর এখানকার দারচিনিগুলো কত সুন্দর। এটা তেজপাতা, একটা লং, একটা গোলমরিচ। আসলে এই রান্নার এটার মধ্যে কোনো মেজারমেন্ট লাগে না, রান্নাটা হচ্ছে জাস্ট চোখের আন্দাজ। যেমন আমার মাংস হচ্ছে 1.5 কেজি, তো 1.5 কেজির জন্য যে পরিমাণ মশলা দিচ্ছি না। এখন আমরা তেলের মধ্যে দিয়ে দিব হচ্ছে আদা রসুন। যেমন 1 কেজির জন্য এরকম 1 চামচ আদা, যেহেতু 1.5 কেজি তাহলে আমরা আরেকটু দিয়ে দিই, 1.5 চামচ। ওকে, রসুনও সেম, 1 কেজির জন্য 1 চামচ, 1.5 কেজি যেহেতু এই জন্য আরও আধা চামচ দিয়ে দিই, 1.5 চামচ। এখন মশলাটা ভাজা ভাজা করি একটু। দেখেন কিভাবে রান্না করি, গতানুগতিক স্টাইলে না, কিন্তু একটু ডিফারেন্ট স্টাইলে সবসময় রান্না করি। এখন দিয়ে দিচ্ছি হচ্ছে লবণ, তারপর লাগলে আমরা আরও দিব। 1 চামচ লবণ দিলাম, আর একটু দিলাম। এই যে আদা রসুনটা দেখেন ভাজা ভাজা হচ্ছে। আদা রসুনটা আর গরম মশলাটা ভাজা ভাজা হয়ে এটা খুব সুন্দর ঘ্রাণ বেরোচ্ছে। এখন আমরা মাংসগুলো দিয়ে দিব। এখন মাংসটা এই আদা রসুনের তেলের মধ্যে একটু ভাজা ভাজা করব। মশলাটা দিব হচ্ছে আরেকটু পরে, মশলাগুলো দিচ্ছি আরেকটু পরে।
আসলে রান্না খুবই সহজ জিনিস, আপনি যেভাবে রান্না করেন, আপনি যদি মশলার কম্বিনেশন এবং লবণের পরিমাণ ঠিক মতো দেন, ঘুরে ফিরে স্বাদ একই আসবে। আর কেউ বলবেন হচ্ছে মশলাগুলো আগে আমি তেলের মধ্যে কষাইতে পারতাম, কেউ বলবে আমি মেখে বসাইতে পারতাম, বাট কেউ যেমন আমি এখন দিব মশলাটা হচ্ছে পরে, মাংসটা ভাজা ভাজা হলে তারপর, কিন্তু ঘুরে ফিরে জিনিসটা একই, বরং স্বাদও অনেক খারাপ না, স্বাদও অনেক ভালো লাগে এরকমভাবে। জাস্ট মাংসটা একটু ভাজা ভাজা করে, মাংসটা ভাজা ভাজা হোক, এরকম প্রায় 10 মিনিটের মতো মাংসটা ভাজবো। মাংসটা দেখেন ভাজা ভাজা হচ্ছে। এই সময় কিন্তু চুলার হিট হাই থাকবে, কারণ আপনি যদি চুলার হিট যদি কমায় দেন তাহলে পানি ছেড়ে দেবে তাড়াতাড়ি, আর চুলার হিট বাড়ায় দিলে পানি ছাড়বে না, কিন্তু মাংসটা ভাজা ভাজা হচ্ছে। আর এই ফাঁকে আমরা এটার জন্য মশলাটা রেডি করি। এখন আসেন দেখেন রান্নার সিস্টেম হচ্ছে আপনি 1 কেজির জন্য এরকম ছোট চামচের 1 চামচ হলুদ দেবেন। এই যে চামচটা দেখেন বড় না, কিন্তু 1 চামচ। যেহেতু আমি 1.5 কেজি মাংস, তাহলে আমি 1.5 চামচের মতো হলুদ দিচ্ছি। আপনি জিরা একটু বেশি দিলে সমস্যা নেই, জিরা আপনি 2 চামচ দেন। জিরা না ধনিয়া, সরি এটা ধনিয়া, এই যে ধনিয়া। তারপর ধনিয়া চামচটা রেখে দিই। তারপর হচ্ছে এটা জিরা, আপনি জিরাও 1 চামচ 1.5 চামচ দেন। আর জিরাটা রান্নার পরে একটু দিলে সুন্দর ঘ্রাণ বেরোয় জিরা। তারপর হচ্ছে গরম মশলা, এটা হচ্ছে আপনার এলাচি, দারচিনি, এগুলোর আবার একটু পাউডার, এটাও সেম 1 চামচ। এগুলো ছোট চামচ, চায়ের চামচ আর কি, চা না যে টেবিল স্পুন না, এই টেবিল স্পুন না, এগুলো না, ছোট চামচ। আমার কাছে আরেকটা মশলা আছে, আমি এটা একটু ইউজ করবো, এটার নাম হচ্ছে কারি পাউডার। যেহেতু আছে তাহলে আমি কারি পাউডার একটু দিয়ে দিব। আছে কারি পাউডার, এটা সাধারণত ইন্ডিয়ানরা ইউজ করে বা শ্রীলঙ্কানরা ইউজ করে কারি পাউডার। এখন এই মশলাটা হচ্ছে আপনি পানি দিয়ে গোলাবো। এই মশলাটা হচ্ছে পানি দিয়ে আপনি গোলাবেন, তাহলে বাংলাদেশের আগের যে স্টাইল ছিল বাটা মশলা, ওটা ওই ধরনের চলে আসবে ফ্লেভারটা।
পানি দিয়ে গুলাচ্ছি। এখন এটার মধ্যে একটা টক দই অ্যাড করে দিব, যে আমাদের এখানে বিদেশে এরকম পটের মধ্যে পাওয়া যায়। তো এই টক দইটা হচ্ছে আপনার 125 গ্রামের মতো। পরিমাণটা ব্যাপার না, আপনি এরকম টক দই দিয়ে দিবেন। এখন টক দইটা সহ টক দইটার সাথে ভালো করে মিশাবেন। টক দইটা ভালো করে মিশানোর পরে মোটামুটি যে এরকম আসছে, তো এটা আমরা এক পাশে রাখলাম। এখন আমরা মাংসটা দেখি কি। এই দেখেন আমাদের মাংসটা ভাজা ভাজা হয়ে গেছে, দেখছেন? এই যে তেলের মধ্যে কোনো পানি ছাড়ে নেই, দেখছেন? এই যে ভাজা মাংস, মাংস যদি ভেজে রান্না করেন, যে কোনো মাংস, গরু, খাসি, মুরগি, হাঁস, দেখবেন এটা স্বাদই আলাদা। এখন আমি মাংসটার মধ্যে দিব হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, তারপর হচ্ছে মশলাটা দিব। এই দেখেন, এই যে তেল নিচ্ছে কিন্তু, তেল, সব তেল। হিট কিন্তু হাই রেখে দিছে এখনও মাংসটা ভাজার জন্য। এটা ভাজা ভাজা হচ্ছে, আমি এটার মধ্যে পেঁয়াজ কাঁচামরিচ দিচ্ছি। এই পেঁয়াজ হচ্ছে এই সাইজের, এরকম সাইজের আমি তিনটা পেঁয়াজ ইউজ করবো, তিনটা। আর আমরা হচ্ছে গুঁড়ামরিচ ইউজ করি তো, ওই জন্য আমরা কাঁচামরিচ দিব। এই দেখেন তেল, মাংসের তেল দেখেন। দেখেন একদম প্রায় হাঁস ভাজা ভাজা হয়ে গেছে, মাংস একেবারে ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমরা পেঁয়াজ মরিচটা দিব। পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা দিয়ে একটু নাড়ানাড়া করে দিই। তো পেঁয়াজ মরিচ দেওয়া হয়ে গেছে, দেখছেন? এখন পেঁয়াজটা একটু মাংস মোটামুটি একদম ভাজা ভাজা হয়ে গেছে। হ্যাঁ, এখন আমি মশলাটা দিয়ে দিব। মশলাটা দিয়ে এটা জাল কমায় দিব, তারপর আস্তে আস্তে ঢাকনা দিয়ে দিব সিদ্ধর জন্য। এখন আমি মশলাটা দিয়ে দিচ্ছি।
দেখছেন, আমি কিন্তু সব মাংস এভাবে রান্না করি, গরু, খাসি, মুরগি, হাঁস, সব মাংসই। মাংসটা একটু ভেজে রান্না করলে মাংসটা একটা আলাদা ডিফারেন্ট ফ্লেভার বের হয়। মাংসটা কিন্তু একদম ভাজা ভাজা হয়ে গেছে, এখন এটা রান্না হচ্ছে ভাজা ভাজা থেকে। তারপরে ফিনিশিংয়ে আমরা এটার মধ্যে একটু আলু দিয়ে দিব। এই যে দেখেন, মানে রান্নার জন্য যে আপনাকে মশলা প্রথমে দিতে হবে এমন কোনো কারণ নাই। এখন এটা আস্তে আস্তে মশলার মধ্যে সিদ্ধ হবে। মাংস সিদ্ধ তো অনেক সময় লাগবে, জাস্ট ভাজা হয়েছে। তো আমি আরেকটু পানি দিয়ে দিই, বাটিটা ধুয়ে পানিটা দিয়ে দিই আরেকটু পানি, কারণ এখানে আমার ওই কষানোর পরে পানি দিতে হবে এটা না, কারণ এটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন জাস্ট মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। তো মাংসটার মধ্যে কিন্তু আমরা ঝোল ঝোল বেশি রাখবো না, এটা হচ্ছে মাংসটা ভুনা ভুনা হবে। সো এই পানিতে মাংসটা সিদ্ধ হয়ে পানিটা শুকাবে। তা আমি এটার মধ্যে একটু টমেটো ব্যবহার করি, তো অনেক সময় ফ্রেশ টমেটো ইউজ করি, আবার অনেক সময় আমার কাছে টমেটোর পেস্টও থাকে। তো দেখি আমার কাছে কোনটা আছে। এই যে টমেটোর পেস্ট পাইছি, তাহলে আমি এখন টমেটো পেস্ট ইউজ করবো। এটা হচ্ছে টমেটো পেস্ট, এই যে এরকম ডিবার ভিতরে থাকে। এটা আমি আগে ইউজ করছিলাম, ডিপে ছিল, তো এখন এটা বাকিটা এটার মধ্যে দিয়ে দিব একটু পানি দিয়ে। তো আমাদের এই টমেটো দেওয়ার কারণ হচ্ছে আমরা তো গুঁড়ো মরিচ ইউজ করি না, তো জাস্ট একটু লাল কালার হওয়ার জন্য টমেটো দিলে খুব সুন্দর কালার হয়, আবার স্বাদের দিক দিয়েও পারফেক্ট হয়। যে বেশি না কিন্তু, হয়তো বা এটা সমান সমান দুইটা টমেটো হবে, দুইটা টমেটোর পেস্ট। এটা কিন্তু আমাদের হাতে বানানো না, এটা হচ্ছে দোকান থেকে কিনা কনসেন্ট্রেট টমেটো। একটু ধুয়ে ডিবাটা ধুয়ে দিয়ে দিই, বাস। এর মধ্যে সব কিছু দেওয়া শেষ। এখন এটা ঢাকনা দিয়ে জাল কমায় দিয়ে এটা বসায় রাখবো 40 মিনিটের জন্য। তো 40 মিনিট পরে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। রান্না হচ্ছে, আমরা একটু নেড়ে দিই মাংসটাকে। 40 মিনিট হয়ে গেছে, দেখি মাংসটা কি অবস্থা, সিদ্ধ হয়েছে কিনা। না, এখনও সিদ্ধ হয়নি। কারণ এগুলো তো আসলে ফার্মের হাঁস না, তো এগুলো তো ছাড়া হাঁস, খোলা হাঁস। এগুলো নানান জায়গা থেকে আসে, কানাডা থেকে আসে, বড় বড় হাঁস। তারপর আলু কেটে রাখছি, সিদ্ধ হলে আরেকটু সিদ্ধ হলে আলু দিয়ে দিব, সিদ্ধ হয়নি, অনেক শক্ত। আচ্ছা, আরও 20 মিনিট পরে আসি। মাংস প্রায় হয়ে গেছে, মাংস আমরা একটু আলু দিব, আলু কেটে রাখছি।
ওই যে দেখেন হয়ে গেছে। এখন আলুটা সিদ্ধ হবে আর ঝোলটা একটু ঘন হয়ে যাবে। তারপর চুলাটা বন্ধ করে একটু ঢাকনাটা দিয়ে রাখবেন, দেখবেন তেল ছেড়ে দিচ্ছে। মাংসে কিন্তু প্রচুর তেল আছে, এবার বোঝা যাচ্ছে না কারণ রান্না হচ্ছে তো যেন ঘোলা। তো আলুটা সিদ্ধ হোক। তো আমাদের হাঁস রান্না হয়ে গেছে। দেখেন এই যে ভুনা ভুনা, একদম একেবারে ভুনা। তো এখন আমরা এটা খেয়ে আপনাদেরকে দেখাই যে কেমন হয়েছে। ওকে, তো এই তো আমাদের হাঁস রেডি। এখন আমরা হাঁস খেতে বসছি। এটা হচ্ছে পিস, একদম ভুনা ভুনা, দেখছেন ঝোলটা। ওকে, আপনারা সবাই ভালো থাকবেন।